প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, নানা রঙের দিন নাটকটি থেকে আরেকটি মূল্যবান প্রশ্নোত্তরের ক্লাস আমি এখন আলোচনা করব তোমাদের সামনে। যারা আগেকার ভিডিওগুলি দেখোনি, অর্থাৎ এই নাটকটি থেকে আরও চারটি প্রশ্নোত্তর আলোচনা করেছি যা যা তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই যে প্রশ্নটির উত্তর এখন আলোচনা করব এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করার পাশাপাশি চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। আজকে যে প্রশ্ন উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো সেটি হচ্ছে নানা রঙের দিন নাটক অবলম্বনে কালীনাথের চরিত্রটি বিশ্লেষণ করো, কিংবা নানা রঙের দিন নাটক অবলম্বনে পার্শ্ব চরিত্র বা প্রম্পটার কালীনাথের চরিত্রটি আলোচনা করো। একই উত্তর হবে, দেখে নাও। বিশিষ্ট নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায় রচিত নানা রঙের দিন নাটকের অন্যতম চরিত্র হলেন প্রম্পটার কালীনাথ। তোমরা এখানে অন্যতম পার্শ্ব চরিত্র হলেন প্রম্পটার কালীনাথ এ কথাটা লিখতে পারো। নাটকের কেন্দ্রীয় চরিত্র রজনীকান্ত চট্টোপাধ্যায় যখন নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন তখন ময়লা পাজামা, গায়ে কালো চাদর, এলোমেলো চুলের বুড়ো কালীনাথের সঙ্গে আমাদের পরিচয় ঘটে। সম্পূর্ণ নাটকে কালী রজনীকান্তের সঙ্গে কথোপকথনের মধ্যে দিয়ে কালীনাথের চরিত্রের বেশ কিছু দিক লক্ষ্য করা যায়। প্রথম পয়েন্ট, নিরাশ্রয় ব্যক্তি। দেখো, কালীনাথের সঙ্গে প্রথম যখন আমাদের মঞ্চে সাক্ষাৎ হয় তখন তিনি জানিয়েছেন, কমা দিয়ে ডবল কোটেশনে রাখবে, এটা হচ্ছে নাটকের লাইন, আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমোই চাটুজ্জে মশাই, ডট ডট দিয়ে কোটেশন ক্লোজ। এই কথা শুনে আমাদের বুঝতে বাকি থাকে না যে ব্যক্তিগত জীবনে কালীনাথের জীবন ছিল অত্যন্ত দুঃখের এবং তিনি ছিলেন আশ্রয়হীন ব্যক্তি। খ নম্বর পয়েন্ট, সহনশীলতা। জীবনে দুঃখ কষ্টের সঙ্গে বেড়ে ওঠা এই মানুষটি সমস্ত দুঃখ বেদনাকে সঙ্গী করে পথ চলতে সক্ষম। নাটকের কেন্দ্রীয় চরিত্র রজনীকান্ত চট্টোপাধ্যায় যেখানে অভিনয়ের জন্য সমস্ত কিছুকে ত্যাগ করে জীবন সায়াহ্নে উপনীত হয়ে না পাওয়ার বেদনায় হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, সেখানে সহনশীল কালীনাথ তার জীবনের দুঃখ কষ্টকে সহজেই মেনে নিয়ে রজনীকান্তের উদ্দেশ্যে বলেছেন, কমা দিয়ে ডবল কোটেশনে রাখবে, পুরনো দিনের কথা ভুলে যান চাটুজ্জে মশাই, শুধু শুধু মন খারাপ করে কি হবে, তার বিস্ময়বোধক চিহ্ন দিয়ে কোটেশন ক্লোজ। গ নম্বর পয়েন্ট, নাটকের প্রতি অকৃত্রিম ভালোবাসা। নাটকে কালীনাথকে আমরা প্রম্পটার হিসেবে দেখতে পাই, তবে নাটকের প্রতি তার ভালোবাসার অন্ত নেই। তাই তো মঞ্চে রজনীকান্তের সঙ্গে শাহজাহান নাটকের মোহাম্মদের সংলাপ তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে বলে যেতে পারেন। শেষ পয়েন্ট দেখো, ঘ নম্বর, সহানুভূতিশীল। সহানুভূতিশীলতা কালীনাথের চরিত্রের একটি বিশেষ দিক। ফেলে আসা স্মৃতি রোমন্থন করে রজনীকান্ত যখন ক্ষতবিক্ষত হয়েছেন তখন সহজেই কালীনাথ তার দুঃখে দুঃখী হয়ে বলেছেন, কমা দিয়ে ডবল কোটেশনে রাখবে, এটা নাটকের লাইন, পুরনো দিনের কথা ভুলে যান, দাঁড়ি, আপনি চুপ করে বসুন এখানে, দাঁড়ি দিয়ে আবার ডট ডট দিয়ে লিখবে, ভগবান আছেন চাটুজ্জে মশাই, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। আবার রজনীকান্তকে কখনো সান্ত্বনা দিয়ে বলেছেন, আবার কোটেশনে রাখবে ডবল কোটেশন, আপনার প্রতিভার এখনও আপনার প্রতিভা এখনও মরেনি, ডট ডট দিয়ে কোটেশন ক্লোজ। হতাশাগ্রস্ত রজনীকান্তকে গভীর রাতে বাড়ি পৌঁছে দিতে চেয়ে তিনি তার চরিত্রের সহানুভূতিশীলতা ও মানবিকতার পরিচয় দিয়েছেন। প্যারাচেঞ্জ। পরিশেষে বলা যায়, আশ্রয়হীন, নাটকপ্রেমী এবং মানবিকতার সংমিশ্রণে গঠিত বৃদ্ধ কালীনাথ চরিত্রটি নাটকের কেন্দ্রীয় চরিত্র রজনীকান্তের চরিত্রটিকে ফুটিয়ে তুলতে পার্শ্ব চরিত্র হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এখানেই প্রম্পটার কালীনাথের চরিত্রের অনন্যতা। তাহলে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই কোশ্চেনটির অ্যান্সার আমি সমাপ্ত করলাম। এইভাবে তোমরা লিখে আসতে পারলে সম্পূর্ণ পাঁচ নম্বর তোমরা পেয়ে যাবে। আর আগেকার গুরুত্বপূর্ণ ক্লাসগুলি দেখার জন্য চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে তোমাদের সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি রয়েছে। কেমন লাগছে আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো।